আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার খিচুড়ির রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এবং খুব অল্প সময়ে এই মজাদার রেসিপিটি তৈরি করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মসুরের ডাল এবং তিন কাপ পরিমাণ চাল। এখন এই দুটি উপকরণ পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দেব। এখন একটি প্যান ভালো করে গরম করে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিব পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আলু, দুই কাপ গাজর, দুই কাপ ফুলকপি, দুই কাপ বটবটি, তিন চারটা রসুন এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্সড করে পনেরো মিনিটের জন্য রান্না করব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। পনেরো মিনিট পর ফিরে আসলাম, দেখুন সবজিগুলো কত ভালো করে কুক হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দেব। এখন অন্য একটি প্যান ভালো করে গরম করে দিয়ে দেব এক কাপ পরিমাণ তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দেব দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব তিনটা লবঙ্গ, তিনটা এলাচ, একটা দারচিনি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, তিন চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নেব। সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করা হয়ে গেলে দিয়ে নেব ধুয়ে দেওয়া চাল এবং ডাল। এখন দিয়ে দিব রান্না করে রাখা সবজিগুলো এবং নয় কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে দিয়ে দিব আট নয়টা কাঁচামরিচ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে বিশ মিনিট রান্না করব। বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন খিচুড়ি দেখতে কতটা ঝরঝরে হয়েছে এবং দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।